যা হয়েছে মাসি আপনার মেয়ের?
আমার মায়ের গত বাইশ তারিখ মেয়ের মায়ের জামাইয়ে বউলিয়ে বাড়িতে করছে আইয়া সেরা আজকে দশ বছর হয়েছে মায়ের বিয়ে হয়েছে। দশ বছরের ভিতরে খুব অত্যাচার করতেছে আমার মায়ের উপরে, মায়ের ধরে অনেক কিছু করছে। করার পরেও আমার মাইয়া চাইছে যে এবার খুবই কষ্ট করে হইলো, আমরা গরিব মানুষ, মাইয়া যাতে জামাইয়ের ভাত খায়। এই কারণে আমার মাইয়া কোনোদিন এসে আমার কাছে মুখ খুলে কইছে না। না কইছে পরে এরপরে মাইয়া বাড়িত গেছে, বাড়িত গেছে পরে এরপরে তে অনেকদিন হয়ে গেছে। গত বাইশ তারিখ মাইয়া লইয়া তে বেটি লইয়া বাড়িতে এসেছি, আরেক বেটি লইয়া আসিরা আইসিরা এরপর মাইয়ারা খুব মারধর করছে, কইরা আসিরা এরপর বিষ ঢেলে মুখ ভিতরে ফালাই রাখছে, ঘরের ভিতরে ফালাই রাখছে।
আরেক বেডি। তারপরে
পরে আমি গেছি আনতাম বললে আমার মাইয়ারে, তারা বাড়ির মানুষে কেউ দেয় না, হ্যাঁ আরো কিতা যায় খাওয়াইতে আছে, দইরা দিতেছে না, জোর জবস্তি করছি। পরে আমার নিয়ে ঘরের দরজাতে নিয়ে ধাক্কাইয়া নিয়ে ফালাই দিছে অনেক দূরে। আমি গরিব মানুষ, আমি মেয়েটা লই আসি এতদিন তো বিশালগড় হসপিটাল আসলাম, হসপিটাল থেকে আমি গেছি ইয়া আফাইনা রেফার করছে, আফাইনা গেছি, আফাইনা গিয়ে সেটা এবার আমরা কেস করছি, মামলা করছিলাম। মামলা মহিলা থানাত কেস করা হয়েছে। কেস কোনোদিন আমরা এখন পর্যন্ত একটা আসামি ধরে নেওয়া চাই না।
কোন থানা?
অক্ষণ বিশালগড় থানা, হ হ মহিলা থানাত কেস হয়েছে।
কোন থানা? মহিলা থানা।
আমরা অক্ষণ পর্যন্ত এরা কিন্তু একটা লোক ধরে অ্যারেস্ট করা হয়েছে না এখন পর্যন্ত। আমি এটার শক্ত বিচার চাই। মুখ্যমন্ত্রীর কাছে আমার একটা আবেদন অনুরোধ, আমি মুখ্যমন্ত্রীর কাছে এই আমি গরিব মানুষ, আমি এই মুখ্যমন্ত্রীর কাছে এটাই আবেদন করি, আমার ভাইয়ের শক্ত বিচার চাই আমি।